হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি এক লোভনীয় রেসিপি যা দেখলে অনেকেরই জিভে জল চলে আসবে, চিংড়ি শুটকির ঝুরঝুরে ভর্তা। বন্ধুরা, আমি জানি আমার রেসিপিগুলো এতটা কোয়ালিটিফুল হয় না, তাই তোমরা আমায় সাপোর্ট করো না। নমস্কার বন্ধুরা, Onnodar Rannaghur তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি শুটকির ঝুরঝুরে ভর্তা। বন্ধুরা, তারপরও আমি চেষ্টা করছি তোমাদের পছন্দ মতো ভিডিও তৈরি করতে, প্লিজ আমার পাশে থেকো। আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিচ্ছি চিংড়ি শুটকিগুলো। চিংড়ি শুটকিগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। চিংড়ি শুটকিগুলো দিয়ে দিয়েছি। আমি এখন চুলাটাকে একদম লো ফ্লেমে করে দিব। একদম লো ফ্লেমে করে আমি একটু সময় নিয়ে এগুলো ভেজে নিব। চিংড়ি শুটকিগুলো একদম কুড়কুড়ে করে নিব, বলতে পারো, যেন ধরলেই সেটা ভেঙে যায়। একটু সময় নিয়ে করো, সেটা যত বড় চিংড়ি শুটকি হোক না কেন, বা এটা হলে ছোটোটা হলে একটু বেশি ভালো হয়, কিন্তু আমারটা একটু বড় সাইজের হয়ে গেছে। তোমাদের কাছে যদি ছোটোটা থাকে চিংড়ি শুটকি, তোমরা ওটা দিয়েও করতে পারো। তবে সত্যি বন্ধুরা, এত দারুণ একটা রেসিপি আর এত ঝাল ঝাল করে বানিয়েছি, ঝাল মানে জিভে জল চলে আসছে। আমার শুটকিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আমি অনেক সময় ধরে এটাকে ভেজেছি একদম স্লো ফ্লেমে। তোমরাও এটাকে সময় নিয়ে ভেজো, তাহলে ঠিক হয়ে যাবে। এই যে দেখো, নিয়ে নিয়েছি। আমি হাত দিয়েই চিংড়িগুলোকে গুঁড়ো করে নিচ্ছি, কোনো কিছু লাগছে না, কারণ চিংড়িগুলোকে আমি একটু সময় নিয়ে ভেজেছি, তাই সেটা একদম মুচমুচে হয়ে গেছে, এখন ধরলেই ভেঙে যাচ্ছে। আমি একটু সময় নিয়েই সেটাকে ভেঙেছি। তোমরাও একটু সময় নিয়ে এটাকে গুঁড়ো করো। হাতে যদি করতে পারো তাহলে তো সেটা টেস্টি অন্যরকম। আবার আমি গুঁড়ো করে নিচ্ছি শুকনো মরিচগুলো, কারণ এই রেসিপিটা শুকনো মরিচ দিয়ে করলেই অনেক বেশি টেস্টিকর হয়। দিয়ে দিয়েছি একটু লবণ, মানে স্বাদ মতো যতটুকু লাগে আর কি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিব, কারণ পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে ঝুরঝুরে চিংড়ি শুটকির ভর্তাটা খেতে আরও বেশি মজাদার হয়।
আমি সমস্ত উপকরণগুলো একসাথে মেখে নিব ভালো করে। সত্যি বন্ধুরা, যারা এরকমভাবে একবারও খাওনি বা রেসিপিটা তৈরি করনি, খুবই শর্টকাট, শুধু চিংড়ি শুটকিগুলো একটু সময় নিয়ে ভাজলেই হয়ে যাবে। অনেক মজাদার একটা রেসিপি, গরম ভাতের সাথে এত টেস্টি হয় যে তোমরা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। অবশ্যই একবার হলেও ট্রাই করো। খুবই সস্তা জিনিস দিয়ে আমি এত মজাদার একটা রেসিপি রেডি করেছি, সত্যি বন্ধুরা অসাধারণ খেতে। তোমরা যখনই চিংড়ি এই রেসিপিটা বানাতে চাইবে, যখন চিংড়ি মাছগুলো তোমরা যখন পানি দিয়ে পরিষ্কার করবে তখন কিন্তু বেশিক্ষণ ভিজিয়ে রাখবে না, তাহলে কিন্তু পানি ভিতরে ঢুকে যাবে, তখন তোমার এটা আর মুচমুচে হবে না। ধোয়ার সময় একটু ফলো করো। এই যে দেখো পরিবেশন করেছি, দেখতে কতটা লোভনীয় লাগছে। সত্যি খেতেও কিন্তু ঠিক ততটাই লোভনীয় হয়েছে আর দেখতে যতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা সবশেষে বলবো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলো না।